আমার না আসলে বারোটা বিয়ে করার, এক ডজন বিয়ে করবো, এটা আমি ছোটবেলা থেকে মজা করে বলতাম।
বারোটা।
বাংলা সিনেমার সবচেয়ে আলোচিত মুখ পরীমনি। তার জীবন নিয়ে যতটা রহস্য সিনেমায়, ঠিক ততটাই রহস্য তার বাস্তব জীবনেও।
আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম সাইয়া।
সম্প্রতি মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান Behind the Fame with R R কেতে হাজির হয়ে নিজের জীবনের নানা অজানা অধ্যায় খুলে বললেন এই নায়িকা। সঞ্চালক Rumman Rashid Khan সরাসরি প্রশ্ন ছুড়ে দেন, শেখ সাদি কি তোমার বয়ফ্রেন্ড? প্রশ্ন শুনে পরীমনি হাসতে হাসতেই বলেন, না, ও আমার ছোট ভাইয়ের মতো, ও আমার ছোট ভাই। সেই হাসি সেই মুহূর্তেই যেন মিলিয়ে যায় এক গাদা গুঞ্জন।
এরপর আরও খোলামেলা হয়ে কথা বলেন পরী। তাকে যখন জিজ্ঞাসা করা হয় ইসমাইল কি তোমার স্বামী ছিলেন, তখন একদম সোজা উত্তর, হ্যাঁ, আমার সৎ স্বামী ছিল। শোনা যায় কৈশোর পেরোনোর পরপরই প্রথম বিয়ে করেছিলেন পরীমনি। তবে সেই সংসার টিকে ছিল অল্প কিছুদিন। এবার টেলিভিশনে ক্যামেরার সামনে সেই অধ্যায়ও তুলে ধরলেন তিনি, যেটা এতদিন ছিল একদম অজানা। এরপর আসে সবচেয়ে চামকপ্রদ প্রশ্ন, তুমি কতবার বিয়ে করতে চাও? পরীমনি হেসে উত্তর দেন, আমার না আসলে বারোটা বিয়ে করার ইচ্ছে আছে। ছোটবেলা থেকেই মজা করে বলতাম আমি এক ডজন বিয়ে করব। তারপর যোগ করেন, রিউমারটা এভাবে স্ট্যাবলিশ হবে এটা আমি বুঝি নাই।
তবে এখানেই শেষ নয়। সঞ্চালক যখন জানতে চান চিত্রনায়ক সিয়াম আহমেদের সঙ্গে তোমার গুঞ্জন উঠল কেন, পরীমনির উত্তর ছিল বেশ কূটকৌশলী। আমি জানি না এই একটা মাত্র মানুষের সঙ্গে আমার সবচেয়ে কোজি রিলেশনশিপ আছে না, ওটাই আছে। অর্থাৎ বন্ধুত্ব আছে, কিন্তু তার বাইরে কিছু নয়, এই বার্তাই দিতে চেয়েছেন তিনি। প্রেম, গুঞ্জন আর আলোচনায় পরিপূর্ণ পরীমনির জীবন যেন এক রঙিন সিনেমা। কখনো প্রেমিকসহ ছুটি কাটানো, কখনো নতুন ছবির শুটিং, সবখানেই তিনি প্রাণবন্ত। হয়তো সেই কারণেই দর্শক যেমন তাকে ভালোবাসে, তেমনি সমালোচকরাও চোখ রাখেন তার প্রতিটি পদক্ষেপের পিছনে। Behind the fame এ পরীমনির এই অকপট স্বীকারোক্তি আবারও প্রমাণ করল তিনি যতটা গ্ল্যামারাস ততটাই বাস্তব, আর তার জীবনও ঠিক তেমনই নাটকীয় যেন সিনেমার চিত্রনাট্য। আপনি কি মনে করেন পরীমনির এই বারোটা বিয়ে করার ইচ্ছা কেবল মজার কথা, নাকি এর পেছনে আছে গভীর ইঙ্গিত? কমেন্টে জানান আপনার মতামত। Tv Bangladesh Ltd কে সাবস্ক্রাইব করুন আর দেখুন তারকাদের জীবনের অজানা গল্প।